অবশ্যই তারা কিন্তু ষড়যন্ত্র করেছিল তার ষড়যন্ত্রের মাত্রাটা এমন জায়গায় পৌঁছিয়েছে পাহাড় পর্যন্ত মনে হচ্ছিল জায়গা ছেড়ে দেবে এটা দেড় হাজার বছর আগে করেছিল আমার মনে হচ্ছে এই দেড় হাজার বছর পরে এটা এখনো থেমে নেই বিশেষ করে ফেসবুকের মাধ্যমে যারা পালিয়ে গেছে যারা লুকিয়ে আছে এরা এখনো পর্যন্ত ষড়যন্ত্র চালাচ্ছে বিশেষ করে উস্কানি দিচ্ছি আজকে কালকে আমি ছিলাম মৌলভী বাজার কুষ্টিয়ার কৃতি সন্তান ওখানকার জেলার এসপি জনাব জাহাঙ্গীর হোসেন এই আমি যেখানে আজকে মাগরিবের পরে আলোচনা করছিলাম ওর পাশের গ্রামে এই সাউদিয়া মাস পড়ায় বাড়ি উনি আমাকে জানালেন যে এই ফেসবুকের মাধ্যমে যে গুজবগুলো চলছে জনগণকে সতর্ক করবেন এই গুজবে যেন কেউ কান না দেয় এই গুজবে কান দেওয়ার কারণে এই যে যে চলছে সামেলাস তিন চার দিন আমরা সাবধান থাকবো কারো উস্কানিতে যেন পা না দে বিশেষ করে যারা পালিয়েছে এদের উস্কানিতে তো পা দেওয়াই যাবে না কথা বুঝতেছে যখন একেবারে সব কিছু শেষ হয়ে গেছে তখন ওনারা এখন নতুন আরেকটা একটা বিষয় সামনে নিয়ে এসে ধর্মীয় অনুমাদনা দিয়ে না অনুমাদনা কোনো জায়গায় নেই উদ্দীপনা আছে ধর্মীয় বলেন জেনারেল বলেন উন্মাদনা আমাদের কোনো ধর্মে নেই উন্মাদনা নেই আছে উদ্দীপনা কি আছে উদ্দীপনা স্কনের মাধ্যমে যেটা চালাতে চাচ্ছে ধর্মীয় বিষয়ের নাম দিয়ে এটা উদ্দীপনা নয় এটা উন্মাদনা ইসলাম ধর্মে তো উন্মাদনা নেই হারাম এটা কিসের উন্মাদনা আপনার লাইকরা হাফিদ্দিন ইসলামের ভেতরে বাড়া বাড়ি নেই জবরদস্তিও নেই যদি জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানোর নিয়ম থাকতো সাড়ে আটশো বছরে এই ভারতবর্ষ মুসলমান শাসন করেছিল একটাও হিন্দু থাকার কথা ছিল না কথা বলেন না কেন পৃথিবীতে দুইশো কোটির উপর এখন আমরা মুসলমান চাইতে বড় ধর্ম সহিষ্ণু জাতি আমরা সুতরাং আন্তর্জাতিক মিডিয়া এখন বাংলাদেশের দিকে তাক করে আছে কিন্তু আপনি টের পাচ্ছেন না এজন্য কারো উস্কানিতে পা দিয়ে উল্টা পাল্টা লিখবেন না এই অনমাদনা ছড়াবেন না আল্লাহ বলেন এদের ষড়যন্ত্র থেমেছিল না চোদ্দটা ষড়যন্ত্র ওই জামানায় করেছিল আর এই দুই হাজার চব্বিশের আগে পনেরোটা ষড়যন্ত্র চলছে আমরা কোরআনের আয়াতের সাথে মিলাবো ইনশাল্লাহ যদি মিলে যায় ওইগুলো মাইনাস করব কি কথা বলেন না কেন আমাদের গাইডলাইন কি বলেন তো আরো জোরে বলেন নাকি বাবার জীবনী অনেকে তো বাবার জীবনী গাইডলাইন বানিয়ে দিয়েছে পৃথিবীর কোন মানুষের জীবনী পড়ে মানুষ পরিবর্তন হতে পারে না এ সিস্টেম পৃথিবীতে নেই আপনি পরিবর্তন হতে পারেন যেটা পড়লে তার নাম কি আপনি এটা পড়েন মাস্ট বি আপনি পরিবর্তন হবেন বাধ্য হবেন টনি বেলার নাম শোনেননি কোথায় বাড়ি কোথায় আমেরিকায় কোথায় বাড়ি টনি বেলাওয়ারের শালিকা ছোট শালিকা লরেন বুথ এ মহিলা অনার্স মাস্টার্স করা পিএইচডি হোল্ডার ওকে খ্রিস্টানরা বহু অর্থ দিয়ে ইরানে পাঠিয়েছে তেহরান বিমানবন্দরে নামার পর ও খ্রিস্টান বানাবে মানুষকে এক মুসলমানকে ডাক দিয়ে বলছে যে ভাই আমি মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেই বই আমি আপনার কাছে চাই আমাদের কাছে কেউ যদি হিন্দু এসে বলে যে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই এটা তার অধিকার আছে না নেই বলেন বলেন তখন তো অনেক মানুষ এই ফতোয়া তুলবে আর অজুনে ওর কাছে কোরআন শরীফ দেব আরে ভাই কোরআন শরীফ ধরতে হলে অজু করা লাগবে মাস্ট বি আপনি কোথায় পেয়েছেন রসুল্লাহ আসলেন টয়লেট থেকে কোথা থেকে পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন পানি দেওয়া হয়েছে তাকে তিনি হাত মুখ ধোয়ার পরে গোস্ত খেলেন বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে হে রসুল আপনি অজু করলেন না তেরমেজি শেরফের হাদিস বলেন দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে করার জন্য আদেশ দিয়েছেন তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে অজু করা লাগবে আদেশ আমি পাইনি একাশের ভেতরে রোজা রাখা হতে পারে একাশের ভেতরে হজ করা হতে পারে একাশের ভেতরে খাবার খাওয়া হতে পারে একাশের ভেতরে কোরআন ধরাও হতে পারে তালে নামাজ পড়ার আগে অজু করা লাগবে নির্দেশ কার ইয়া জহাল্লা দিনা মানুহ দাকুম তুম ইলা সলাতি ফাঁকিছিলো বুজু হাকুম ওয়াহাই দি ইলাল মার ফেকলে অংসা হ বিরু শিকুম আর জোলা কুমিলাল কাবাইন ইমানদাররা যখন নামাজের জন্য প্রস্তুতি নেবে নামাজে দাঁড়াবে তার আগে ওযু করো এ নির্দেশ কার ইমানদাররা কোরআন পড়বা তখন ওযু করো এই কথা আছে ওরা কোরআন শরীফ আপনি দেখেন তো যারা হাফেজ আছে মাওলানা আছে আলেম আছে বলেন নেই আছে কি আছে faida maratal qur'ana fasta'id billahi হিমিনা সাহিত rajim আল্লাহ পাক বলেন যখন কোরআন পড়বা তার আগে শয়তান থেকে আশ্রয় চাইবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়া লাগবে আর এটা পড়া সুন্নাত নফল মুস্তাহাব না এটা পড়া ওয়াজিব কি বলেন তো না পড়লে আপনার গোনা হবে কেন পৃথিবীর এমন কোন এবাদত নেই যে এবাদতের আগে আউজুবিল্লা না পড়লে এবাদত হয় না নেই আপনি নামাজের আগে আউজুবিল্লা পড়েননি আপনার নামাজ হবে না কেউ ফতোয়া দিতে পারবে পারবে না রোজা রাখার আগে আপনি আউজুবিল্লা পড়েননি আপনার রোজা হবে না কেউ বলতে পারবে না হজ করার আগে আউজুবিল্লা পড়েননি হজ হবে না না

কথা বুঝতেছে অর্ডার শায়তানি করার রাস্তা বন্ধ হয়ে যাবে এই জন্যে করান ধরার আগে হজু করা শর্থ নয় না কেউ যদি আরবি টু আরবি করান যেটা এইটা করতে গেলে ফরজ গোসল হলে আপনার কাছে যাবেন না কিন্তু এমনি স্বাভাবিক হজু নেই আপনি করান ধরতে পারবেন না না এটা মাসলা নয় আপনি ধরবেন এর কাছে মুসলমান কোরআন শরীফ তুলে দেয়নি সিয়াসি হাদিস সহ তাফসির দিয়েছে তিন বছর এই মহিলা পড়া কোরআন শরীফ তন্ন তন্ন করেছে আমাদের মতো আনাকুম সানাকুম পড়েনি একেবারে পড়ার মতো পড়িস কারণ হচ্ছে শিক্ষিত মহিলা তিন বছর পরে মুসলমান হয়ে গেছে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি কি করলেন পৃথিবীতে সব চাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে এরপরে মুসলমান আপনি সেই বড় ধর্ম বাদ দিয়ে মুসলমানদের ধর্ম গ্রহণ করলেন কেন লরেন বোধ বলেছে দেখো আমি চ্যালেঞ্জ করেছিলাম মুসলমানদের কোরআনে নাকি ভুল নেই এই জন্য আমি নিজে একেবারে জানার মতো পড়েছি তিন বছর তিনটা বছরে আমি প্রায় তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছিলাম মনে করলাম ভোল ধরা পড়েছে কিন্তু আল্লাহর ইশারা যেখানেই ভোল ধরে দেখে তারপরের আয়াতে ওর আল্লাহ আগেই দিয়ে দিয়েছে শেষে আমার জীবনের ভোল ধরা পড়ে গেছে আমি আর নিজের বাপ দাদার ধর্মে থাকলাম না আমি নতুন ধর্ম ইসলামে আসলাম আমি তামাম দুনিয়ায় ঘোষণা দিয়ে দিলাম পৃথিবীর ষাড়ে চার হাজার ধর্ম আছে এর ভেতরে অথেন্টিক ধর্মীয় গ্রন্থ এই কোরাকারী কয়েকদিন আগে আমি যশোরের একজন হিন্দু শিক্ষক অধ্যাপক বিসিএস ক্যাডার ওনারে বলেছিলাম স্যার আপনাকে আমি জোর করি না কোরআন শরীফ শুধু খালি পড়েন ইসলাম মানা লাগবে না আপনার আপনি ধর্মীয় নিজের ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করবেন এটাও দরকার নেই শুধু তিন তিনটা মাস সময় দিলাম আমাদের এই ধর্মীয় গ্রন্থ কোরআনটা বুঝে পড়েন তিন মাস পড়ার পরে দেখি লোকটা মুসলমান হয়ে গেছে এজন্য আমাদের উচিত হচ্ছে কোরআনের কাছে আসা আজকের এই তাফসির মাহফিল এই জন্যই আয়োজন করেছে এবং এই মাদ্রাসাটার প্রতিষ্ঠা এই কারণেই কোরআনে কারীম যত ছড়িয়ে যাবে যত প্রসার হবে এই দেশ থেকে তত শিরিক বেদাত আর উল্টাপাল্টা কাজ দূর হবে ইনশাআল্লাহ আমাদের জন্য একটু আফসোস বিশেষ করে আমার জন্য সারা দেশে যাওয়া লাগে তো সারা বাংলাদেশে একটা জায়গা কুষ্টিয়া জেলা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাজা খাওয়ায়। কি একটা জেলা গো। জায়গা আছে বগুড়ার waistband গড় ওখানে গাজা খেলেও চুরি করে খায় আর আমাদের এখানে পুলিশ বলে খা। এটার জন্য বিভিন্ন জেলায় জবাব দেওয়া লাগে কুষ্টিয়া থেকে রংপুর এসেছে ওয়াজ করার জন্য তোমার জেলায় কি বলবো সারা দেশ করি আপনি যে কয় মন গাঁজা না পাবেন তার বেশি পাওয়া যায় আল্লাহর অলির এই মাজারে না এটা ঠিক না আমার মনে হয় যে মাজার ভাঙা ছিল এটা যে কেন ভাঙলো না এই শিরিকের আঁকড়াটা ওই সময় তুলে দেওয়ার দরকার ছিল এটা নিয়ে অনেকেই ব্যবসা করে খাচ্ছে আমি জানিয়ে কথা বললে তাদের গায়ে লাগবে কে কথা বলে না কেন আমি আর বলতে চাই না বিবেক যদি থাকে কাজে লাগাবেন কি বলছিলাম বলেন তো কোরআনে কারিন শোনার জন্য আমরা যারা এসেছি এখান থেকে আল্লাহ আরফ্ব বলা আল আমি এই যে মাকারু কারু শব্দের ব্যাখ্যাটা করার জন্য আমি এই পর্যন্ত আসলাম একটু ভালো করে মিলাবে সরা নবল উনিশ নাম্বার পাড়া চা নাম্বার পৃষ্ঠান পাঁচ নাম্বার লাইনের ৫০ নাম্বার আয়াত এটা তার সেরে হাক্কা নিতে পাবেন আল্লা পাঁক বলেন অমাকারো মা কার অমাকার না মা কার অহোমলায়া সরো হেন ওই মানুষগুলো কিন্তু মকর করেছিল ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ ষড়যন্ত্র না আমি আল্লাহ কৌশল করেছিলাম এখানে শিক্ষা দেখেন শব্দ কিন্তু এক ব্যবহার করার ক্ষেত্রে বেলায় ষড়যন্ত্র আর বেলায় ষড়যন্ত্র নয় এটা কৌশল এই জন্য পৃথিবীতে দিন প্রতিষ্ঠার জন্য যা ব্যবহার করা হয় ওইটার নাম জিহাদ আর দিনের বিরুদ্ধে যদি ওইটাই ব্যবহার করেন ওইটার নাম সন্ত্রাস এক কথা বসে দুনিয়া যে একদম এডিয়া আমাদের হাতে নেই ওরা এই শব্দটাকে পুরা উল্টিয়ে ওদের কাজগুলো নাকি ভালো কাজ আর আমাদের কাজগুলো সন্ত্রাস অথচ দুনিয়ায় সন্ত্রাস দূর করার জন্যই জিহাত লাগবে এটা লোক নবেল আর সাল্লামের জামানার কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন কেন এটা বললাম না পনেরোটা বিষয় এই সাড়ে পনেরো বছর ওরা অলরেডি কায়েম করে ফেলেছিল তার ভেতরে এইটা একটা লোক নবীর জামানায় আল্লাহর একটা নিষিদ্ধ কাজ ওরা চালু করেছিল সেটা সমকামিতা কি কথা বুঝতেছেন এ দেশে অনেকে এখন এই বীজ বপন করতে চাচ্ছে হাজার হাজার বছর আগে লোক নবীর ওই জামানায় যারা এই কাজ করেছিল পুরুষে পুরুষে বিয়ে করা মেয়েতে মেয়েতে বিয়ে করা আল্লাহ রাব্বুল আলামিন এত রাগ করেছিলেন তাদেরকে আল্লাহ গজব দিয়ে ডেড সি বানিয়ে দিয়েছেন মৃত সাগর বাইরের দেশে যারা যায় আমি নিজে দেখেছি জর্ডানে মৃত সাগর বানিয়ে দিয়েছে আল্লাহ দুর্বিশন্তির মাধ্যমে বাংলাদেশকে অনেকে চাচ্ছে এটা যেন আল্লাহর গজবের রাষ্ট্র হয়ে যায় এদেশে একজন মুসলমান থাকতে সমকামিতা রাষ্ট্রীয় ভাবে কায়েম হতে আমরা দেব না ইনশাআল্লাহ ষড়যন্ত্রের এই জায়গায় আল্লাহ বলে না মাকার না আমি নিজেও একটা কৌশল করলাম অহুমলা কিন্তু তারা টের পায়নি তাদের শিক্ষা ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল তাদের আদালতে বিচার ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল তাদের চিকিৎসা ব্যবস্থায় ষড়যন্ত্র ছিল ভালো ভালো ডাক্তার কিছু হলে বাইরে পাঠিয়ে দিতেন আর আমাদের যত রোগের একেবারে জ্বর থেকে শুরু করে যত রোগ সব যাওয়া লাগবে দাদাদের দেশে কেন তৈরি করা যায় না এখানে এই যে পনেরোটা ষড়যন্ত্রের কথা বলছিলাম দেড় হাজার বছর আগে নবীজির জামানায় ষড়যন্ত্র ছিল কয়টা বললাম চোদ্দটা কয়টা পড়াশোনা করে বলছি আমাদের দেশে আরম্ভ হয়ে গিয়েছিল আল্লাহ বলেন আমি নিজে তাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা একটা কৌশল করেছি কিন্তু তারা টের পায়নি একটু নজর করে দেখেন না কেন যারা ষড়যন্ত্র করেছিল আমি আল্লাহ নিজে তাদেরকে ধ্বংস করেছি এবং তাদের পুরা জাতিকে আমি আয়াত পর্যন্ত পড়তাম না এরপরে এর একটা বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্টের সাথে মিলে যাচ্ছে এই জন্য পড়লাম আমার দৃষ্টিতে মিলে যে দেখেন আপনার দৃষ্টিতে মেলে কিনা এর পর একটা শিক্ষা বের করব ভালো করে এখানে আরবি গ্রামার যারা বসে বালা কাজ পড়েছেন বলেছেন কিনা ফাতিলকা তিলকার আগে ফা ফা অর্থ শব্দটা উনিশটা অর্থে আসে আঙ্গুল দিয়ে বাংলাদেশের এই চৌষট্টি জেলার মানুষকে দেখাচ্ছে কা এই সেই বয়ুত হোম তাদের ঘর আল্লাহ বলেন এই সেই তাদের ঘর কি তাদের ঘর কি বাই তন দাইনী আল্লাহ বছন বোয়ত দিয়েছেন আল্লাহ বলেন এই সেই ঘরগুলো একটু তাকান খব আতান আমি জনশূন্য করে দিয়েছি খব ইয়াতান জনশূন্য করে দিয়েছি বিমা ঝলাম তাদের জুলুমের কারণে আপনি আগস্টের পাঁচ তারিখে বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে দেখেন এই দেশের চৌষট্টি জেলার ৬৩০টা তিরিশটা থানায় যত জালেমের ঘর ছিল জনগণ সব মিটিয়ে ফেলেছে মাটির সত্য

রোজার গৃহ বানিয়ে দিয়েছি গত দিন আমি বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখি বাড়ি মনে হচ্ছে না অথচ পাঁচ তারিখের আগে ওখানে জম জমার ছিল ওই বাড়িটা এখন রোজার গৃহ মানুষ দেখছি দলে দলে যে বিভিন্ন দিকে মুখ করে প্রসাব করছে আমার একটা কথা মনে পড়ছিল পরশু দিন ষোলো সালে গিয়েছিলাম হজে কাবা তাবাফ করার পরে উপরে গেলাম হঠাৎ দেখি আমার পেটে যন্ত্রণা ব্যথা এক পুলিশকে ডাক দিয়ে বললাম ইয়া সাদিক তাল কি হে বন্ধু আমার খুব পেটে ব্যথা করছে এতক্ষণ তো ভালোই লাগছিল উনি আমারে বলছে ইয়া হাজিউল হজ্জা তাই না বিলা দোকান ও হাজি দেশ কোথায় যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওর ভাষা দিয়ে আমারে বলছে আমার পেটের বেথা ভালো হয়ে গেছে আল্লাহ আমাকে বোঝাতে চাচ্ছে এত টাকা খরচ করে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে আর ওই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি করো আজকের এই দেশে যতগুলো জালেমের বাড়ি ছিল আল্লাহ পাক যেন নিজে তাদেরকে জাতীয় উজাড় গৃহ বানিয়ে দিয়েছে পরশুদিনের জাতীয় পত্রিকা দেখেছেন ঢাকার ওই বড় বাড়িটা যেখানে মানুষ আবেগে চোমা খেত দেখলাম অনেকে দলবদ্ধ হয়ে বদ্ধ হয়ে টয়লেট করছে হ্যাঁ তিন চার জন একসাথে যাচ্ছে বিভিন্ন দিকে মুখ করে আল্লাহ রাস্তায় চালাচ্ছে আমার মনে হয় এদের পেটে আমার মতো ব্যথা আর কথা বলছে না আমি খাবিয়াতান শব্দটা তাফসিরে পড়েছি ইবনে কাসিরে আল্লাহ বলেন আমি এমন জনশূন্য করে দিয়েছি এমন ওজার গৃহ বানিয়েছি কেন জানো তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য এবার আসেন আমাদের বিষয় অবশ্যই এর ভেতরে তোমাদের জন্য শিক্ষা আছে লাম লামে তাকিদ অবশ্যই শিক্ষা আছে যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো আল্লাহ আমাদের বোঝাতে চায় আগামীতে যদি কেউ ক্ষমতার চেয়ারে বসে জুলুম করে তার বাড়ি ও জাতীয় টয়লেট বানানো হবে যেন আমরা যেন সাবধান থাকি আর যাই করে যেন জালেম হয়ে না যায় কথা বোঝেন কিছু নাকি আন্দাজে ঠিক বলেন ঠিক আছে আল্লাহ রাব্বুল আলামিন 14টা বলতে গেলে এমনি এত রাত হয়ে গেছে আমরা তাফসিরে যাব সূরা বাকারা থেকে মাত্র এক আয়াতের তিন ভাগের এক ভাগ পড়েছি আর সূরা নিসার 41 নম্বর আয়াতটা পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন এত তথ্য এই ভেতরে লুকিয়ে রেখেছে আপনি যত টান দেবেন গবেষণা আকারে তত তথ্য ওখান থেকে পেয়ে যাবেন আমরা আসিনতে দুই আয়তের একটা আয়াত শুরু করছি সূরা বাকারা আট নাম্বার আয়তের প্রথম অংশ আমার আজকের আলোচনার বিষয় প্রবেশ করো কি বললাম বলেন বলেন বারণ গрим জানছায়্যু হাল্লাদিন আমানু ওহে যারা ইমানের দাবি করো ওদখুলু ফিস মিকা ইসলাম ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো এদিকে তাকান এখানে সিন শব্দের উপরে যদি কেউ জবর দিয়ে পড়ে তাহলে সালমন বাংলা অর্থ দাঁড়ায় শান্তি আর সিনের নিচে জের দিয়ে পড়লে বাংলা অর্থ দাঁড়ায় সিলমন মানে ইসলাম আল্লাহ পাক এখানে শান্তির ভেতরে প্রবেশ করো বলেন নাই বলেছে ইসলামে প্রবেশ করো কোথায় ইসলামে এখন ইসলামে প্রবেশ করবেন আপনি আংশিক না পূর্ণাঙ্গ বলুন বলেন আল্লাহ পূর্ণাঙ্গটা এখানে কোথায় পেলেন এই যে পরিপূর্ণ পূর্ণাঙ্গ কোথায় আছে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত ছোট আয়াত কিন্তু এত সুক্ষ সুক্ষ শব্দ দিয়েছে এর শেষের শব্দটা দেখেছেন কাফ ফা ইসলামে আংশিক প্রবেশ করলে হবে না পরিপূর্ণভাবে প্রবেশ করা লাগবে আমার প্রশ্ন আমি যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি আল্লাহর এই কথা মতো এটা আমি টের পাবো কি করে নাকি কথা বলে না কেন আমি যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করলাম এটা আমি টের পাবো কি করে আপনি যদি পাঁচটা বিষয় দুনিয়ায় দেখতে চান যে আপনার ভেতরে পাঁচটা বিষয় আলামত চিহ্ন এগুলো পাওয়া যাচ্ছে সিমটম তাহলে বুঝবেন আমি এই আয়াতটা দুনিয়ায় মেনে চলছি পুরো ইসলামের ভেতরে আমি পরিপূর্ণভাবে প্রবেশ করে ফেলেছি এখন নিজের সাথে মিলাবেন নাম্বার আমি ইসলামে প্রবেশ করার প্রথম আলামত সিন্টম হচ্ছে আত্মসমর্পণকারী হওয়া লাগবে কি হওয়া লাগবে খুব সুখ শব্দ এখানে আছে কিন্তু ভালো করে শুনবেন